سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আল্লাহ তাহাজ্জুদের সময় এখনো তোমার মহব্বতের বান্দা হল এখনো বাতরে দয়াল, ও তোমার মহব্বতের বান্দা হল আমি গুনাহগার গুলামে আথান ফাতিলাম। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। আমরা জীবনে গুনাহ করতে করতে গুনার সাগর হাবুডুবু খাইয়ার আল্লাহ আপনি আমরার গুনার বাই চাইলে আপনার রাই পরিমাণ মায়া লাগতো না, মগর আপনার রহমতর ভান্ডারে দিয়ে আমরা আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন আমরার গুনার কারণে বড় বড় বিমার আজার দিয়া আপনি আল্লাহ আমরা মেডিকেলের বারান্দা খানো হতাই না আল্লাহ। ইয়া আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া হসপিটালের বেডের মধ্যে আপনি হুতানি লয় না আল্লাহ। হসপিটালের ভিতরে ঢুকলে দেখা যায় মানুষের হাজার ইয়ার কষ্ট রে আল্লাহ আপনি আমরা জীবনের গুনারে আপনি মাফ করিয়া দাও। আপনার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আপনার গুনার কারণে আসমানি জমিনি গজবাত দিয়ে আপনি আমরা ধ্বংস করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই খান ফাতিলাম আল্লাহ। মা না হইলে শান্তির জায়গা পাওয়া যায় না, আর বাবা না হইলে জমিন মাথার ছায়া পাওয়া যায় না। ইয়া আল্লাহ আল্লাহ দে মা ইয়ার বাবা ঠান্ডা হওয়ার লগে লগে পাগল হয়ে দিতা, আমরা কিলা ঠান্ডার খবর দিতা। ও মা ইয়ার বাবার ঠান্ডার মধ্যে কবরের মধ্যে শায়িত করিয়া রাখিয়া আইলাম, যে কবরের মধ্যে কোনো বেলেঙ্কাট নাই, কোনো কিছু নেই আল্লাহ। আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও আল্লাহ। তান তান কবরে আর জন্নতে আপনি তাল্লুক হয়ে করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আপনার জিন্দা মা ইয়ার বাবার হায়াতে তৈয়বা দান ফরমাও, সিহতে আফিয়ত আপনি দান ফরমাও। আপনার মা ইয়ার বাবার খেদমত করি করি আমরা জান্নাতি বানার তৌফিক দাও আল্লাহ। আয় মাওলা করিম আল্লাহ এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই মসজিদ প্রতিষ্ঠা লগ্ন থাকি আমার ভাই আনতে যত মানুষের টাকা পয়সা দিয়া সময় দিয়া সাহায্য করি করি জমিন থেকে চলে গেছেন, তাহাদের কবরের জন্য তোর বাগান বানাও। এখনো যারা সাহায্য সহযোগিতা করছেন আর করবা, তামামর সাহায্য সহযোগিতা আপনি কবুল করিয়া প্রত্যেকের দুনিয়া আখিরাতের মধ্যে আপনি কামিয়াবি দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন এই এলাকার মধ্যে শান্তি রহমত আপনি দান ফরমাও। এলাকার প্রতিটা মানুষের মহব্বত মসজিদের লগে আপনি লাগাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আমরা জিসমানি রুহানি কলবি বদনি বিমার আজার শিফা করিয়া দেও।
বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী হলা সন্ধ্যে দয়াল তামাম বিমারি হল বেমার দে আপনি শিফা করিয়ে দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলাসন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া যত মুসলমান আওলাদ হল বিদেশের জমিনও আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, ইতারে বাক্সবন্দি করিয়া বাড়িখানো ঘুরাইয়া দিও আল্লাহ। হরনৌনার দুর্ঘটনা, হরনৌনার অ্যাক্সিডেন্ট থেকে আপনি ইতারে হেফাজত ফরমাও। আল্লাহ, ভারতের জমিন দে শান্তির জমিন বানাও। সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হইয়া এই জমিন বসবাস করা আপনি তৌফিক দাও। আয় মওলায়ে করিম, আপনার বন্দা করে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মন্দির রওনা দিয়ার রাস্তাঘাটের হরনৌনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার দে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন তাকি যাই মুগিয়া কোনো শখ নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমরা সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আল্লাহ আমরা প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।